Hello, welcome to my channel Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আবার নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর ভাষা চর্চা বাংলা ব্যাকরণ নিয়ে। ভাষা চর্চা বইয়ের যে প্রথম অধ্যায়ে যে দল রয়েছে, সেই দল অধ্যায়টি পুরো আলোচনা করা হয়েছে। যদি সেই আলোচনা যদি দেখে না থাকো তাহলে তোমরা অবশ্যই দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই দল অধ্যায়ের আলোচনা দেখে নেবে। আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা জানব এই যে দল অধ্যায়, সেই দল অধ্যায়ের যে হাতে কলমে রয়েছে সেই হাতে কলমের প্রশ্নোত্তর সম্পর্কে জানব। বাংলা ভাষা চর্চা বাংলা ব্যাকরণের যে অষ্টম শ্রেণী, তোমাদের ভাষা চর্চা বইয়ের যে এই যে প্রথম অধ্যায় দল, এই দল অধ্যায় সম্পর্কে আলোচনা করা হয়ে গেছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আমরা জানব এই দল অধ্যায়ের যে যে সমস্ত প্রশ্ন রয়েছে, অর্থাৎ হাতে কলমের যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই হাতে কলমের প্রশ্নোত্তর সম্পর্কে আমরা জানব। তোমরা দেখো এখানে একের আছে কিছু প্রশ্ন, ঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। দুইয়ের প্রশ্ন হচ্ছে যে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এবং তিন দাগের প্রশ্নগুলো হচ্ছে যে নিচের শব্দগুলির শেষ দলগুলির মধ্যে কোনটি রুদ্ধ দল, কোনটি মুক্ত দল তা লেখো। এবং চার নম্বরের প্রশ্ন উত্তর প্রশ্ন হচ্ছে নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে কোন শব্দে কটি দল আছে নির্দেশ করো। এই সমস্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আমরা জানব। চলো তাহলে আমরা শুরু করি। তো হাতে কলমে যে একের ঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। ব্যাকরণে দল শব্দটির অর্থ কি? ব্যাকরণে দল শব্দটির অর্থ হচ্ছে অক্ষর। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবে যে হেডিংয়ে বলা হয়েছে যে ঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তাহলে তোমাদেরকে এইভাবে লিখতে হবে যে ব্যাকরণে দল শব্দটির অর্থ হলো, তারপরে তোমরা পাশে লিখবে অক্ষর। মানে পুরো প্রশ্নটা লেখার পর পাশে উত্তর এইভাবে লিখতে হবে। আশা করি বোঝা গেছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমি অষ্টম শ্রেণীতে পড়ি, বাক্যটিতে দল সংখ্যা হলো। তাহলে আমি অষ্টম শ্রেণীতে বাক্যটিতে মোট দল সংখ্যা কয়টি, এটা আমরা আগে দেখে নিই কিভাবে কটা দল সংখ্যা আছে।
প্রথমে আমরা এই শব্দগুলোকে আমরা দল নির্ণয় করব। আমি, এই আমি শব্দে কটি দল রয়েছে? আমি শব্দে কিন্তু দুটি দল রয়েছে। অষ্টম, এই অষ্টম শব্দে কটি দল রয়েছে? অষ্টম, এখানেও কিন্তু দুটি দল রয়েছে। শ্রেণীতে, এই শ্রেণীতে এখানে কটি দল রয়েছে? শ্রেণীতে এখানে কিন্তু তিনটি দল রয়েছে। পরি, পরি, এখানে কটি দল রয়েছে? দুটি। তাহলে মোট কয়টি দল হলো? মোট দল হলো নয়টি। তাহলে মোট দল কয়টি হলো? নয়টি দল হলো। তাহলে এখানে প্রশ্নের উত্তর কি হবে? তাহলে তাহলে এখানে প্রশ্নটা কি আছে? আমি অষ্টম শ্রেণীতে পড়ি, বাক্যটিতে মোট দল সংখ্যা কয়টি? তাহলে মোট দল সংখ্যা হচ্ছে নয়টি। উচ্চারণ শব্দটির দল বিশ্লেষণ করলে হবে, তাহলে উচ্চারণ শব্দটির দল বিশ্লেষণ করো, উচ্চারণ শব্দটির দল বিশ্লেষণ করা হবে উচ্চারণ। এবার দুই নম্বরের প্রশ্ন, নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে দল কাকে বলে? বাকযন্ত্রের স্বল্পতম প্রচেষ্টায় বা এক ঝোঁকে শব্দের যতটুকু অংশ বা ধ্বনিখণ্ড উচ্চারিত হয় তাকে দল বলে। দলের শ্রেণী বিভাগগুলি নির্দেশ করো। দলকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যথা মুক্ত দল, রুদ্ধ দল। তিন রুদ্ধ দল বিশিষ্ট একটি শব্দের দল বিশ্লেষণ করো। তো তিন রুদ্ধ দল বিশিষ্ট একটি শব্দের দল বিশ্লেষণ হলো কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর শব্দটিকে দল বিশ্লেষণ করো, তাতে তিনটি কিন্তু রুদ্ধ দল বিশিষ্ট হতে হবে। তাহলে কি হবে? কণ্ঠস্বর। এখানে দেখো এখানে তিনটি দল রয়েছে আর তিনটি দলই কিন্তু রুদ্ধ দল বিশিষ্ট, কারণ প্রত্যেকটি দলের শেষে কিন্তু ব্যঞ্জনধ্বনি রয়েছে, আর যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে সেই দলকে বলা হয় কি? রুদ্ধ দল। তিনটি দল রয়েছে এমন একটি শব্দ লেখো। তাহলে তিনটি দল রয়েছে এমন একটি শব্দ হলো জননী। জ ন নি, এখানে কয়টি দল রয়েছে? এখানে কিন্তু তিনটি দল রয়েছে। মুক্ত দল বলতে কি বোঝো? যে দলে শুধু স্বরধ্বনি থাকে কিংবা যে দলের শেষে একটি পূর্ণ স্বরধ্বনি থাকে তাকে মুক্ত দল বলে। রুদ্ধ দলের এমন নাম হওয়ার কারণ কি? রুদ্ধ দলের এমন নাম হওয়ার কারণ এই দলের শেষে ব্যঞ্জনধ্বনি বা অর্ধস্বর ধ্বনি থাকায় মুক্ত দলের মতো উচ্চারণ প্রলম্বিত বা প্রসারিত করা যায় না, তাই রুদ্ধ দলের নাম রুদ্ধ দল।
এরপর আমরা দেখব নেব হলন্ত শব্দ কাকে বলে। যে দলের শেষে হস চিহ্ন থাকে তাকে হলন্ত শব্দ বলে। এখানে খেয়াল রাখবে এই হলন্ত শব্দ এবং হসন্ত শব্দ দুটো কিন্তু সেম, এখানে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবে। তাহলে হলন্ত শব্দের উদাহরণ কি হবে? বাঘ। এখানে দেখো এই দলের শেষে কিন্তু কি রয়েছে? হস চিহ্ন রয়েছে, তাই এটি হলন্ত শব্দের উদাহরণ। এরপর আমরা দেখে নেব মুক্তস্বর কি। যে দলে শুধু স্বরধ্বনি থাকে বা যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে বলা হয় মুক্তস্বর। রুদ্ধস্বর বলতে কি বোঝো? যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে রুদ্ধস্বর বলে। মুক্ত দলকে স্বরান্ত অক্ষর বলা হয় কেন? মুক্ত দলের শেষে একটি পূর্ণ স্বরধ্বনি থাকে, তাই মুক্ত দলকে স্বরান্ত অক্ষর বলে। এরপর আমরা দেখে নেব তিন নম্বরের যে তিন দাগের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সে সমস্ত প্রশ্নের উত্তর। কি বলছে? নিচের শব্দগুলির শেষ দলগুলির মধ্যে কোনটি রুদ্ধ দল, কোনটি মুক্ত দল তা লেখো। এখানে খেয়াল করবে যে যে সমস্ত দল রয়েছে এই সমস্ত দলের শেষটা কোনটা কোন দল সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। প্রথম হচ্ছে ব্যাকরণ। এই ব্যাকরণ শব্দ দেখো কটি দল রয়েছে? তিনটি দল রয়েছে। ব্যাকরণ, এখানে কিন্তু খেয়াল করো আমাদের প্রশ্নে বলেছে যে শেষ দলটি কোন দলের উদাহরণ। এখানে কিন্তু শেষ রন দলটি হলো রুদ্ধ দলের উদাহরণ। জলচ্ছবি, এই জলচ্ছবি শব্দের জল ছ বি, এখানে তিনটি দল রয়েছে এবং শেষ দলটি হচ্ছে কি বি, এই বি দলটি হলো মুক্ত দল। বাস যাত্রী, এই বাস যাত্রী এখানেও কিন্তু তিনটি দল রয়েছে এবং শেষ দলটি হচ্ছে রি, এই রি হলো মুক্ত দলের উদাহরণ। তাৎপর্য, এই তাৎপর্য শব্দে তাৎপর্য তিনটি দল রয়েছে এবং তিনটি দলের শেষ দলটি হলো জ এবং শেষ দলটি হচ্ছে এখানে রুদ্ধ দলের উদাহরণ। পাকা রাস্তা, এই পাকা রাস্তাতে কটি দল রয়েছে? পাকা রাস্তা, এখানে কিন্তু চারটি দল রয়েছে, কিন্তু এখানে বলতে চাইছে যে শেষ দলটি কোন দল। এখানে শেষ দলটি হচ্ছে মুক্ত দলের উদাহরণ। কারণ কেন মুক্ত দলের উদাহরণ? এখানে দেখো তা যে রয়েছে এখানে শেষে কিন্তু স্বরধ্বনি রয়েছে, ত যোগ আ, এখানে কিন্তু শেষে স্বরধ্বনি থাকার জন্য এই তাটি হচ্ছে মুক্ত দলের উদাহরণ। অকাল বোধন শব্দে কটি দল রয়েছে? অকাল, এখানে একটি দল হবে, এটা মিস্টেক হয়েছে, অকাল বোধন। তাহলে এখানে চারটি দল রয়েছে, এখানে শেষ দলটি হচ্ছে কোন দলের উদাহরণ? শেষ দলটি হচ্ছে রুদ্ধ দলের উদাহরণ।
সমাধান, এই সমাধান শব্দে কটি দল রয়েছে? সমাধান, এই সমাধান শব্দে তিনটি দল রয়েছে। এখানে শেষ দল সংখ্যাটি কি আছে? ধান, তার মানে এই ধান দলটি হলো রুদ্ধ দলের উদাহরণ। নবেন্দু, নবেন্দু তিনটি দল এবং শেষ দলটি হচ্ছে কি? মুক্ত দলের উদাহরণ। টেনিদা, এই টেনিদা শব্দে তিনটি দল রয়েছে, টেনিদা, এবং শেষ দলটি হচ্ছে মুক্ত দলের উদাহরণ। কবিতা, এই কবিতা শব্দে কিন্তু তিনটি দল রয়েছে, কবিতা, এবং শেষ দলটি হচ্ছে এখানে কি? মুক্ত দল। এরপর আমরা দেখে নেব নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে কোন শব্দের কয়টি দল আছে নির্দেশ করো। ধান দুর্বা, এই ধান দুর্বা কয়টি দল রয়েছে? ধান দুর্বা, এখানে কিন্তু তিনটি দল রয়েছে। শ্যামলিমা, এই শ্যামলিমা শব্দে কয়টি দল রয়েছে? শ্যামলিমা, তাহলে এখানে কিন্তু চারটি দল রয়েছে। কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর শব্দে কয়টি দল রয়েছে? কণ্ঠস্বর, কণ্ঠস্বর শব্দে কিন্তু তিনটি দল রয়েছে। নৌকাডুবি, নৌকাডুবি, নৌকাডুবি শব্দে কয়টি দল রয়েছে? চারটি দল রয়েছে। পাঁচ ফোড়ন, এই পাঁচ ফোড়ন শব্দে কয়টি দল রয়েছে? পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন শব্দে তিনটি দল রয়েছে। শীর্ষেন্দু, শীর্ষেন্দু, এই শীর্ষেন্দু শব্দে তিনটি দল রয়েছে। ধা ধা, ধা ধা, ধা ধা শব্দে কয়টি দল রয়েছে? দুটি দল রয়েছে। শেষ, এই শেষ শব্দে কিন্তু একটি দল রয়েছে। আকাশ পাতাল, আকাশ পাতাল, এই আকাশ পাতাল শব্দে কয়টি দল রয়েছে? চারটি দল রয়েছে। আকস্মিক, এই আকস্মিক শব্দে কয়টি দল রয়েছে? আকস্মিক, আকস্মিক শব্দে তিনটি দল রয়েছে। বাতাস, এই বাতাস শব্দে কয়টি দল রয়েছে? এখানে বাতাস শব্দে কিন্তু উম এখানে বাতাস শব্দে দুটি দল হবে, বাতাস, তাহলে বাতাস শব্দে কয়টি দল হবে? বাতাস শব্দে কিন্তু দুটি দল। বাতাস শব্দে কয়টি দল আছে? বাতাস শব্দে কিন্তু দুটি দল রয়েছে, বাতাস। এরপর হচ্ছে অরণ্য, এই অরণ্য শব্দে কয়টি দল রয়েছে? অরণ্য, অরণ্য শব্দে কিন্তু তিনটি দল রয়েছে। এই ছিল তোমাদের ভাষা চর্চা বইয়ের যে দল অধ্যায়ের যে হাতে কলম, সেই দল অধ্যায়ের হাতে কলম প্রশ্নোত্তর সম্পর্কে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।